যে এই চার নং খাদিমপাড়া ইউনিয়নের জনগণ, আপামর জনগণ এই বদরুল ইসলাম আজাদ ভাইকে তাদের প্রত্যক্ষ ভোট দিয়ে নির্বাচিত করেছে। এই বদরুল ইসলাম আজাদ ভাই যদি ভালো মানুষ না হতো তাহলে এত মানুষে ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করতো না। ওনার পারিবারিক বিষয় কিছুদিন আগে জেনেছিলাম, এখনও জানি, কিন্তু ফখরুল ইসলাম যিনি ওনার চাচাতো ভাই বলেছেন আজাদ চেয়ারম্যান সাহেব, কিন্তু ওনারা আসলে একই মার গর্ভের সন্তান, হয়তো সম্পদ বিভক্ত হওয়ায় তা আজকে অস্বীকারের পথে উনি চলে যাচ্ছেন। আমি আশা রাখব যে রক্ত কাটিলে কিন্তু দুপাক হয় না, রক্ত এক জায়গায় থাকে। আপনার সম্পদ হয়তো আপনাকে আল্লাহ তাআলা দেশ বিদেশে যাচ্ছেন, সম্পদের মালিক হয়তো আল্লাহ দিয়েছেন, এক সময় আল্লাহ নিয়ে যেতে পারেন। আমি মনে করি জায়গা জমিনের বিষয় নিয়ে যে বিরোধ সৃষ্টি হয়েছে, জায়গা জমিনের মা বাপ হচ্ছে দলিল, সেই দলিলের মাধ্যমেই আপনি জায়গার মালিক হতে হবে। আমরা এই চার নং খাদিমপাড়া ইউনিয়নবাসী যদি এই খাদিমপাড়ার মানুষে বলে যে ফখরুল ইসলাম সাহেব উনি মালিক, আর আপনার দলিল না থাকে, তাহলে আপনি সারা দুনিয়ার মানুষে বললেও আপনি মালিক হতে পারবেন না। তাই আমরা আপনাকে অনুরোধ করব, আমাদের চার নং খাদিমপাড়া ইউনিয়ন পরিষদের সম্মানিত একজন চেয়ারম্যান, ওনার মান সম্মান ক্ষুণ্ণ করবেন না। আপনার প্রতি আমাদের বিশেষ অনুরোধ, বিশেষ অনুরোধ, আপনি আসুন, আমরা এই পরিষদ বসে বদরুল ইসলাম আজাদ সাহেব আমাদের চেয়ারম্যান, মেম্বার মেম্বার নিয়ে রয়েছি, আমরা আপনার সুষ্ঠু বিচার করে দিব ইনশাআল্লাহ, এই কথা আপনাকে দিচ্ছি। আপনি আসুন। এবং আপনি যে সাংবাদ সাংবাদিক সম্মেলন করেছেন আসলে অত্যন্ত লজ্জাকর বিষয়। আপনি সামান্যটুকু সম্পদের কারণে আপনার ভাইয়ের বিরুদ্ধে আপনি চলে গেলেন, সেটাই আপনার লজ্জাবোধ হওয়ার কথা। এবং একজন সম্মানী মানুষকে তার সম্মানকে নিয়ে ছিনিবিনি করা, আপনি জানেন এই খাদিমপাড়া ইউনিয়ন হচ্ছে একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন, সারা ওয়ার্ল্ডের কাছে আপনি এই ইউনিয়নকে বিকৃত করতেছেন, কিন্তু এই খাদিমপাড়ার মুরব্বিয়ানরা বসে আপনার এই সামান্য সমাধান দেওয়া সম্ভব। আমরা
আমাদের চার নং খাদিমপাড়া ইউনিয়নের সম্মানিত সদস্য এবং সদস্যবৃন্দকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আমরা কিছুদিন থেকে লক্ষ্য করছি আমাদের চার নং খাদিমপাড়া ইউনিয়নের জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সম্মানিত চেয়ারম্যান সাহেব বদরুল ইসলাম আজাদ ভাই, ওনাকে আমরা দেখছি এতদিন থেকে আমরা জানতাম যিনি ওনার আপন বড় ভাই, আজকে আমরা ঘটনা সূত্রে জানতে পারি উনি ওনার চাচাতো ভাই, ওটা শেবুল ভাই উক্তি।
ওনার হয়তো পারিবারিকভাবে সমস্যা থাকতে পারে, আমাদের সবারই আছে, কিন্তু আমরা মনে করি উনি ইন্টেনশনালি ওনার বাইকে বাইয়ের ইমেজ নষ্ট করার জন্য উনি সিলেট প্রেস ক্লাবে গিয়ে সংবাদ সম্মেলন করে ওনার বাইকে ইন্টেনশনালি নাস্তানাবুদ করার জন্য উনি এই সংবাদ সম্মেলন করেছেন। আমরা মনে করি সমস্যা থাকতে পারে, আপনার যদি সমস্যা থাকে, আমাদের এ থেকে বড় বড় সমস্যা খাদিমপাড়া ইউনিয়নের সমাধান হচ্ছে। এখনও খাদিমপাড়া ইউনিয়নে অনেক বিজ্ঞ মুরব্বী এখনও জীবিত আছেন। আমরা চার নং খাদিমপাড়া ইউনিয়নের আমরা মেম্বার মেম্বাররা এখনও আছি, আমরা এখনও অনেক বড় বড় সমস্যার সমাধান করছি। কিন্তু উনি কাউকে না বলে উনি সরাসরি সাংবাদিকদের সামনে গিয়ে প্রেস ক্লাবে গিয়ে উনি সংবাদ সম্মেলন করেছেন এবং বলেছেন সাংবাদিকতা জাতির বিবেক। আমার প্রশ্ন বড় ভাইয়ের কাছে, সেবুল ভাইয়ের কাছে, সাংবাদিকতা যদি জাতির বিবেক হয় আপনার পক্ষে লিখবে। আমরা যদি বলি সাংবাদিকতা পেশা হলো ক্ষমতাকে প্রশ্ন করা, আপনার কথা বলার অধিকার আছে, তাই বলে আপনি যা ইচ্ছা তা বলতে পারবেন না। আপনার সীমাবদ্ধতা আছে, আপনি এক জায়গায় আটকাতে হবে, আপনি স্রোতের বিপরীতে কতক্ষণ আপনি দৌড়াবেন? যা যে ব্যক্তি বদরুল ইসলাম আজাদ ভাই সারা খাদিমপাড়া ইউনিয়ন মনে প্রাণে ভালোবাসে, উনি দীর্ঘ পনেরো ষোলো বছর থেকে জনপ্রতিনিধি আছেন, খাদিমপাড়া ইউনিয়নের মানুষ জানে উনি কি। আপনি একটা সংবাদ সম্মেলন করে ওনার হীন উদ্দেশ্য চরিতার্থ করার যে মনোনিবেশ আপনি নিচ্ছেন, আমার মনে হয় এটি সফল হবে না। তো আমি মনে করি আপনি বদরুল ইসলাম আজাদ ভাইয়ের বড় ভাই না, আমাদের খাদিমপাড়া ইউনিয়নের আমাদের সবার বড় ভাই আপনি। আমি মনে করি আপনি একটা পাল্টা সংবাদ সম্মেলন করে এসে আপনি এই যে সংবাদ সম্মেলন করে যে কথাগুলো বলছেন, এগুলো আমরা আশা করি আপনি উড্ড করবেন এবং আপনার কাছে আমরা প্রমিস করব, আমরা খাদিমপাড়া ইউনিয়নে বা যে কোনো ব্যক্তি ষোলো আনা বিচার সবে পায় না, কিন্তু আমরা প্রমিস করব আপনাকে ষোলো আনার জায়গাতে আঠারো আনা বিচার পাইয়ে দিতে। কিন্তু
জিনিসটা বাড়েন নিলে যদি আজাদ চেয়ারম্যানের একটা যদি অসম্মান হয়, তা আপনি ওই লাগে অসম্মান। তাই আমি সেবুল ভাইয়ের ওখানেও কইম যে যতটুকু হয়েছে অতটুকু ও জায়গাতে রাখিয়া, আর আপনারা বাইয়ে বাইয়ে আবো আপনার চাচা জীবিত আছেন, আপনার চাচা এই বালিটি করি খাদিমপাড়ার একজন মুরব্বী আসলা, আপনি চাইবা না আপনার ফ্যামিলির একটা সম্মান মারতা, আপনার ভাই আপনার ছোট ভাই আজকে আপনি চিন্তা করে দেখা, তাই নো খাদিমপাড়ার একজন প্রধান মুরব্বী, আপনি চাইননি আপনার ভাইয়ের ইমান সম্মান খাতে আপনারা ফ্যামিলি হিসাবে আপনারা ফ্যামিলি একটা খুব ভালো একটা ফ্যামিলি, আমি চাইমু ওখানটা আপনারা আপনারা নিজে নিজে ওখানটা শেষ করতা, আর যদি সহযোগিতা লাগে আমরা কইবা, আমরা সহযোগিতা করব।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা একটা সংবাদ সম্মেলনে যাচ্ছি, যেহেতু আমাদের অত্র ইউনিয়নে খাদিমপাড়া ইউনিয়নের অভিভাবক আমাদের চেয়ারম্যান জনাব বদরুল ইসলাম আজাদ সাহেবকে নিয়ে একটু সমালোচনা আমরা দেখতেছি কিছুদিন থেকে, তাই আমরা পরিষদের সদস্য এবং সদস্যা সবাইকে নিয়ে আমরা আজকে একটা সংবাদ সংবাদ সম্মেলনে যাচ্ছি যাইতেছি। আমাদের এখানে আজকে উপস্থিত আছেন আমাদের এক নং ওয়ার্ডের সদস্য জামাল আহমদ, এখানে উপস্থিত আছেন দুই নং ওয়ার্ডের সদস্য আলামিন, এখানে উপস্থিত আছেন তিন নং ওয়ার্ডের সদস্য নজরুল ইসলাম এবং চার নং ওয়ার্ডের সদস্য উপস্থিত আছেন জুবের আহমদ, এখানে উপস্থিত আছেন ছয় আট নং ওয়ার্ডের আট নং ওয়ার্ডের সদস্য আব্দুল মুসব্বির, এখানে উপস্থিত আছেন সাত আট নয়ের সদস্য নাজিয়া বেগম, আরও উপস্থিত আছেন চার পাঁচ ছয়ের সদস্য শাহানা বেগম। আরও উপস্থিত থাকার কথা ছিল, ওনারা শত ব্যস্ততার কারণে উপস্থিত হতে পারেন নাই। তা আমরা সবার পক্ষ থেকে আমি আমাদের বক্তব্যটা আমাদের সবার অনুমতি সাপেক্ষে সবার আমার সবার পক্ষ থেকে আমি এক বক্তব্যটা শুরু করতেছি। সম্মানিত আসসালামু আলাইকুম সম্মানিত চার নং খাদিমপাড়া ইউনিয়নের প্রিয় জনসাধারণ, সম্মানিত সাথী পরিষদ সদস্যবৃন্দ এবং উপস্থিত সকল সংবাদকর্মী, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের আদাব। আমরা আজ আমরা অত্যন্ত মর্মাহত, ব্যথিত এবং বিচলিত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গত কিছুদিন ধরে আমাদের পরিষদের সম্মানিত চেয়ারম্যান বদরুল ইসলাম আজাদ সাহেবের বিরুদ্ধে তার আপন চাচাতো ভাই হিসেবে পরিচিত জনাব ফখরুল ইসলাম শেবুল মিডিয়া ও সংবাদ সম্মেলনের মাধ্যমে নানা অভিযোগ উদযাপন করে আসছেন। এখানে একটি বিষয় স্পষ্টভাবে উল্লেখ করতে চাই, যাকে তিনি চাচাতো ভাই বলে পরিচয় দিচ্ছেন তিনি আসলে তারই একই মায়ের পেটের ভাই, কিন্তু ব্যক্তিগত ও পারিবারিক স্বার্থের কারণে তিনি এই সত্যটিকে ইচ্ছাকৃতভাবে কৌশলে অস্বীকার করে যাচ্ছেন। এ ঘটনা আমাদের গভীরভাবে ব্যথিত করেছে। কেন আমরা এই বিবৃতিতে এসেছি? অনেকের প্রশ্ন করতে পারেন, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এটা তো পারিবারিক বিষয়, আমরা পরিষদের সদস্যরা কেন এতে জড়াচ্ছি? আমরা জড়াচ্ছি কারণ আমাদের চেয়ারম্যান বদরুল ইসলাম আজাদ সাহেব শুধু একজন প্রশাসনিক প্রধান নন, তিনি আমাদের ইউনিয়নের অভিভাবক, আমাদের পরিষদের নেতা, আমাদের এলাকার মানুষের ভরসাস্থল। তার বিরুদ্ধে যখন মিথ্যা, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ তোলা হয়, তখন আমাদের নীরব থাকা মানে হবে মিথ্যার পক্ষে দাঁড়ানো, যা আমরা কখনোই করতে পারি না। আমাদের পর্যালোচনায় যে সত্য বের হয়ে এসেছে, যে তদন্তে আমরা যে যাহা পেয়েছি, পর্যালোচনায় আমরা যে বাস্তব সত্য জানতে পেরেছি তা হলো, চেয়ারম্যান সাহেবের পিতা জনাব হাজী তোফাজ্জুল আলী ময়না মিয়া, তিনি পারিবারিক আস্থা, ভ্রাতৃত্বের বন্ধন ও বিশ্বাসের জায়গা থেকে জনাব ফখরুল ইসলাম শেবুলের কাছে সম্পূর্ণ সম্পত্তি আমানত হিসাবে রেখেছিলেন। কিন্তু আজ অত্যন্ত দুঃখ ও বিস্ময়ের সাথে আমরা দেখছি জনাব শেবুল সেই আমানতকে এখন বিক্রি বলে দাবি করেছেন। আরও মর্মান্তক মর্মান্তিক হল যে দালিলি দলিলকে তিনি বিক্রি হিসাবে প্রচার করেছেন। সেই দলিলের সাক্ষীরাই সোশ্যাল মিডিয়ায় এসে স্পষ্ট সাক্ষ্য দিয়েছেন যে এটা ছিল শুধু আমানত, এখনও কোনো টাকা পয়সার লেনদেন হয়নি। অর্থাৎ সাক্ষীদের বিবৃতি থেকে প্রমাণিত এটি কখনোই বিক্রি হয় না হয় নাই বা ছিল না, ছিল পরিবারের বিশ্বাসের উপর ভিত্তি করে দেওয়া পবিত্র আমানত। এই সত্যকে অস্বীকার করা শুধু দলিলের মর্যাদা নয়, সম্পর্ক, বিশ্বাস এবং পারিবারিক সম্মানকে অপমান করা, প্রবাসী পরিচয় দিয়ে বিভ্রান্ত করা অপচেষ্টা। সংবাদ সম্মেলনে আমরা দেখছি জনাব শেবুল নিজেকে প্রবাসী পরিচয় দিয়ে মানুষের সহানুভূতি আদায়ের চেষ্টা করেছেন, কিন্তু আমরা যারা এই এলাকার মানুষ, আমরা জানি গত বিশ বছরের অধিকাংশ সময়ই তিনি দেশে অবস্থান করেছেন। প্রবাসীরা আমাদের দেশের হৃৎপিণ্ড, তাদের নাম ব্যবহার করে যদি কেউ অসত্যকে আড়াল করতে চায়, তবে তা পুরো প্রবাসী জীবনের প্রতি অপমান, অবমাননা এবং শ্রদ্ধাহানি। পরিবার ভেঙে গেলে সমাজ ভাঙ্গে। আমাদের খাদিমপাড়ায় এখনও পারিবারিক বন্ধন, বাইয়ে বাইয়ে বিশ্বাস অটুট রয়েছে। একজন ভাই যখন নিজ স্বার্থে সেই সম্পর্ককে ধ্বংস করে ফেলে, তখন আগামী প্রজন্মের কাছে বিশ্বাসের দেয়াল ভেঙে পড়ে। আমরা বিনীতভাবে অনুরোধ করছি, আপনি এমন আচরণ বন্ধ করুন যা আমাদের ইউনিয়নের সুনাম, সমঝোতা ও পারিবারিক সম্প্রীতি নষ্ট করেছে। আমাদের আহ্বান, আমরা পক্ষপাত দুষ্ট নই, আমরা শুধু সত্য ও ন্যায়ের পক্ষে। আমাদের লক্ষ্য কাউকে অপদস্থ করা নয়, বরং সত্য প্রতিষ্ঠা করা। তাই জনাব ফখরুল ইসলাম শেবুল সাহেবকে আমরা আবারও আহ্বান জানাচ্ছি, আপনি সত্যের পথে আসুন, অযথা বিভ্রান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি থেকে বিরত থাকুন।
আপনার কাছে রক্ষিত আমানতটি ফিরিয়ে দিয়ে পরিবারের সম্মান, ইউনিয়নের মর্যাদা এবং সামাজিক সাম্প্রতিক সম্প্রীতিকে রক্ষা করুন। পরিশেষে আমরা খাদিমপাড়ার মানুষ সর্বদাই শান্তি, ভ্রাতৃত্ব এবং সত্যের পাশে। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কারণে আমাদের এই ঐতিহ্য ও ঐক্য ক্ষতিগ্রস্ত হতে দেব না। সকলের প্রতি সম্প্রীতি ও কল্যাণ কামনা করি। খাদিমপাড়া ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আন্তরিক।
চেয়ারম্যান সাহেব কোনো ভুল ত্রুটি করে থাকেন, এটা ফ্যামিলিগতভাবে হোক আর চার নং খাদিমপাড়া ইউনিয়নের বর্তমান বহুত চেয়ারম্যান, বর্তমান বহুত মুরব্বিয়ান আছেন শেষ করে দেওয়ার মতো। তবে উনি যা কিছু করতেছেন এটা হয়তো তৃতীয় কোনো পক্ষর মাধ্যমে, তৃতীয় কোনো পক্ষর ইন্ধনে করছেন। তো এটা কোনো ভালো কাজ নয়। আমরা চাচ্ছি যে আপনারা যদি আপনাদের পারিবারিক কোনো সমস্যা থাকে আমাদের এলাকায় আসেন, এই ইউনিয়নে আসেন, এই ইউনিয়নের অনেক মুরব্বিয়ান আছেন, তারা আপনাদের এটা সলভ করে দিবে। ধন্যবাদ।
কিছুদিন আগে একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের চার নং খাদিমপাড়া ইউনিয়ন পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান জনাব বদরুল ইসলাম আজাদ সাহেবের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে যে একটি সংবাদ সম্মেলন করা হয়েছিল, সেটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমি। এবং এই এই সংবাদ সম্মেলনের মাধ্যমে, এই প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমার পরিষদের সদস্যবৃন্দ যে সকল মতামত পেশ করেছেন, আমি ওনাদের সাথে সহমত পোষণ করছি।
এবং প্রবাসী যারা আমাদের এই লাইভটি দেখবা সবাই আমাদের ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ। আসলে আমরা অনেক দিন থেকে জেনে আসতেছি যে চেয়ারম্যান সাহেবের পারিবারিক কিছু সমস্যা, কিন্তু যেহেতু এটা পারিবারিক বিষয় সেসব আমাদের পরিষদের কোনো মেম্বারবৃন্দ এটাতে ইন্টারফেয়ার করেন নাই। এখন গতদিন যখন আমরা মিডিয়াতে দেখতে পারলাম উনি সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের ওনার এই সমস্যাটা, পারিবারিক সমস্যাটা উনি প্রকাশ করেছেন, তখন আমাদের পরিষদের সবাই সব সদস্য আমরা খুবই মর্মাহত। যেহেতু চেয়ারম্যান সাহেব এবং এই চেয়ারম্যান সাহেবের পরিবার আপনারই পরিবার, খাদিমপাড়া ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী পরিবার, আপনাদের পরিবারে আপনাদের দাদা বাবারা এই ইউনিয়নের সালিশ ব্যক্তিত্ব ছিলেন। তো আপনাদের এইরকম একটি সম্মানী পরিবারের মিডিয়ার মাধ্যমে এইরকম মান সম্মান হানিটা আমাদের, আমরা পুরো খাদিমপাড়া ইউনিয়ন তথা আমাদের পরিষদের সকল সদস্যরা আমরা মর্মাহত হয়েছি, আমরা ব্যথিত হয়েছি। তো আমরা যখনই সংবাদ সম্মেলনটা দেখছি আমাদের পরিষদের সকল সদস্যরা একে অন্যের সাথে যোগাযোগ করে আমরা চেয়েছিলাম ওনার সাথে দেখা করে আমরা তাৎক্ষণিকই বসার জন্য। তো পরিষদের পক্ষ থেকে আমি ওনার সাথে যোগাযোগ করি, আমরা জানতে পারি যে উনি সংবাদ সম্মেলন করেই উনি লন্ডনের উদ্দেশ্যে চলে গেছেন, তো তাতে আর ওনার সাথে যোগাযোগ করা যায় নাই। আমরা উদাত্ত আহ্বান জানাবো যে আপনার যে পারিবারিক যে সমস্যাটা এখন যেহেতু পুরা জনগণের কাছে প্রকাশ হয়ে গেছে, আপনি আমাদের পরিষদের সকল সদস্য, কিন্তু আমরা চেয়ারম্যান সাহেব আমাদের অভিভাবক এবং আমরা যে বারো জন সদস্য আছি সবাই সর্বাত্মক সহযোগিতা করব আপনার পরিবারের অন্যান্য সদস্যবৃন্দদের সাথে নিয়ে আমরা ইনশাআল্লাহ একটি সুষ্ঠু সুন্দর সমাধান করার করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর যেটা করেছেন আপনি ইতিপূর্বে, তো সেটার জন্য আমাদের পরিষদের সকল সদস্যদের পক্ষ থেকে আমরা চেয়ারম্যান সাহেব এই মান সম্মান হানির কারণে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। ধন্যবাদ সমাজ মিডিয়া ভাইদেরকে আমাদের এই কথাগুলো আপনারা তুলে ধরার জন্য।